হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিসা পয়েন্টের পক্ষ থেকে আমি তানিয়া আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। ভিসা পয়েন্ট একটি নির্ভরযোগ্য ভিসা প্রসেসিং এবং ভিসা পরামর্শদাতা প্রতিষ্ঠান। আজ আমরা কথা বলবো সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খুবই সুন্দর একটা কাজ নিয়ে। আপনি কি প্রফেশনাল ড্রাইভার? সকল ধরনের যানবাহন চালানোর অভিজ্ঞতা আপনার রয়েছে? তাহলে সার্বিয়া আপনার অপেক্ষায়। সার্বিয়া দিচ্ছে ড্রাইভারদের জন্য সুবর্ণ একটি সুযোগ। আপনি দক্ষ কর্মী হিসেবে সার্বিয়াতে সেখানে যেতে পারবেন। আমরা ওয়ার্ক ভিসার মাধ্যমে প্রফেশনাল ড্রাইভার নিয়োগ করছি। সার্বিয়াতে আপনি আপনার উন্নত জীবন নিশ্চিত করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং চলুন জেনে নেই সার্বিয়াতে ড্রাইভিং প্রফেশনে আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। সেখানে আপনি দুই বছরের মধ্যে পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড পাচ্ছেন এবং মেডিকেল ইন্স্যুরেন্স, অ্যাকোমোডেশন সার্ভিস সহ আপনি পেনশন সবকিছু পাচ্ছেন আমাদের এই ভিসার মাধ্যমে। চলুন জেনে নেই আপনার প্রয়োজনে কি কি ডকুমেন্টস লাগছে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসার জন্য। ফার্স্ট অফ অল আপনার পাসপোর্ট, যা দুই বছরের ভ্যালিড থাকতে হবে, photo, N I D card, schooling certificate এবং আপনার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস। সুতরাং ড্রাইভার ভাইদের জন্য আপনার উন্নত ভবিষ্যৎ এবং নিশ্চিত করতে আজই আমাদের অফিসে যোগাযোগ করুন এবং আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।